আর এই সংসারের কাজ একা একা আর ভাল লাগছে না। এই সংসারে এসে কাজ করতে করতে মরিয়ে গেলাম আমি, আর ভাল লাগে না এই সংসারের কাজ, আর ভাল লাগে না। কি করব?
ও বউ, আজকে কি রান্না করছো?
কচু শাক আর আলু ভর্তা।
তোমার যে আমি এই যে মাংস কিনে দিলাম, তুমি কেন রান্না করোনি? তুমি একমাত্র আমার আদরের বউ, কেন তুমি এটা বোঝো না?
আমার ভাল লাগেনি।
তোমার কত ভালোবাসি, তোমার মাংস কিনে দিলাম, তুমি খাবা, কচুর পাতা কেন খেলে?
আর রান্না করতে ভালো লাগছে না আমার, আমার শরীরটা খারাপ।
কেন তোমার ভালো লাগে না?
আমার খুবই কষ্ট লাগে, আমি কাজ করতে মন চাচ্ছে না।
কেন? কেন তোমার কোন দিকটা আমি অভাবে রাখছি বলো? তোমার সোনা গয়না শাড়ি কাপড় কেন আমি দিই নাই?
অবশ্যই দিছো, আমার কিন্তু কাজ করতে ভালো লাগছে না।
তাহলে কেন তোমার ভালো লাগে না? কেন কেন এমন করো তুমি? হ্যাঁ, আমি তোমার যে কত ভালোবাসি, তুমি এটা কি জানো, বোঝো?
আমার সংসার করতে আর ভাল লাগছে না তোমার সাথে।
হুম, কেন সংসার করতে ভালো লাগে না কেন?
সত্যি করে বলো তো, তুমি কয়টা বিয়ে করছো?
হুম, কিন্তু একটা।
পাড়ার লোকে যে বলে তুমি নাকি অনেকগুলা বিয়ে করছো।
ওরা তো মিথ্যে কথা কয়।
এই, তুমি সত্যি করে বলো তো, তুমি কয়টা বিয়ে করছো?
হুম হুম,
কি হলো বলো?
ছয়টে।
এই, তুমি সত্যি করে বলো তো, আমি তোমার কয় নম্বর বউ?
6 নম্বর।
ওরে শুয়ারের বাচ্চা, তুই আমারে কয় নম্বর বউ বলে নিয়ে আইছিলি?
1 নম্বর বউ বলে নিয়ে আইছিলাম। তোমার কি যত্ন কি কম করছি? হুম, কিনো তুমি বোঝো না? তোমার কোন দিকটা আমি ঘাটতি রাখছি? তুমি 6 নম্বর হও তাতে কি হয়েছে?
হায় আল্লাহ, হায় আল্লাহ, কি কয় এ শুয়ারের বাচ্চা!
হুম।
খাবো না তোর ভাত আমি আর।